আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কিছু কথা নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিছু ভাই আমাকে কমেন্ট করলেন যে ভাই আমাদেরটা কোথায়, বা আমাদের শুধু একজনের কমেন্ট উত্তর দিলে হবে? ভাই আমি বলবো আপনারা বেশি বেশি কমেন্ট করেন এক সিরিয়ালে, এক সিরিয়ালে কমেন্ট করলে আমার কমেন্ট মানে ভিডিও করতে সুবিধা হয়। আপনাদের কি কথা জানার আছে, মানে কি ভাষা জানার আছে, এক সিরিয়ালে যদি কমেন্ট করেন তাহলে এটা আমি কি মানে পরবর্তী ভিডিওতে কি নিয়ে আসতে পারি এই আপনার কমেন্টগুলো, মানে আপনার নাম ধরে আপনার কমেন্টগুলো আমি নিয়ে আসতে পারি। তাহলে আপনার কমেন্টে আপনার কমেন্টে উত্তর দিলে আরও এরকম আপনার মতো দশজন বিশ জন লোক বা একশো জন লোক, ওরা কি আপনার এই কমেন্টের উত্তরগুলো ওদের ভিতরে আবার পাওয়া যায়, মানে ওরা যে জিনিসটা জানার বাকি থাকে সেই জিনিসটা কি ওরা এখান থেকে জানতে পারে। তো ভাই বেশি বেশি কেমন বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? তারপরে আমি এখানে আসি বেশ কিছু কমেন্ট নিয়ে ইনশাআল্লাহ। এমডি রিপন ভাই, রিপন মন্ডল ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। ওকে ভাই, আমি আপনার ভিডিও দেখি। অনেক ধন্যবাদ রিপন ভাই, অনেক ধন্যবাদ। বেশি বেশি কমেন্ট করবেন, কি জানতে চান বেশি বেশি কমেন্ট করবেন। এমডি হুসেন আলী ভাই, আচ্ছা ভাই আমাদেরটা কোথায় ভাই? আমি যেটা বলছি আর কি, যে কিছু কিছু ভাই আমার কমেন্ট করছেন আমাদেরটা, ভাই আপনার তো কোনো কমেন্ট নাই ভাই। আমি যদি দুই একটা কমেন্ট চলে যায় তাহলে এটা আপনি আবার রিপ্লাই করবেন ভাই, আমি দুঃখিত যদি এমনি আড়ালে চলে যায় আমি না দেখি তাহলে মানে আমার আমার এখানে অনেক সময় ভাসে না, মানে আপনি হয়তো বা বিষয়টা বোঝেন নাই, মানে আমার এখানে অনেক সময় কমেন্ট ভাসে না, সেই কারণে আপনি যদি আবার রিপ্লাই কমেন্ট করেন তাহলে আমার এখানে ভাসবে, আমার উত্তর দিতে সহজ হবে, ঠিক আছে ভাই? এমডি হুসেন আলী ভাই, বুঝছেন ভাই, আমি আপনাকে বলতেছি যে আপনি কমেন্টগুলো এক সিরিয়ালভাবে আমাকে কমেন্ট করেন, উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আবার এই যে এখানে শুধু একটা কমেন্ট করছেন, তুমি শুনতে পাচ্ছ? আচ্ছা ভাই, শুধু একটা কমেন্টে তো একটা ভিডিও হয় না, মানে দুই চার পাঁচটা কথা হইলে একটা ভিডিও বানান বানানে বা মানে দু চার মিনিট একটা ভিডিও বানাইলে আপনারা দেখতে পারবেন। শুধু একটা কমেন্টে তো আপনি মনে করেন দুই সেকেন্ডে একটা উত্তর বা তিন সেকেন্ডে একটা উত্তর, তো যদি এরকম দুই চার পাঁচটা কমেন্ট হয় একসাথে তাহলে উত্তর দিতে ভালো হয়, ঠিক আছে? এমডি হুসেন আলী ভাই, ইনশাআল্লাহ আশা করি আপনি পরবর্তী থেকে সিরিয়ালে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেবো ভাই। যদি আমার এখানে না বাসে, যদি এক থেকে দুই দিন লেট হয়ে যায় তাহলে আপনি এটা আবার রিকমেন্ট করবেন আমার সাথে, মানে আমার এখানে রিকমেন্ট করলে আমি দেখতে পাবো। তুমি শুনতে পাচ্ছ মানে তুমি শুনতে পাচ্ছ মানে হলো গা ইনতা সামায়নি, মানে ইনতা সামায়নি, ঠিক আছে ভাই? তারপরে আসে আমি কাজের সময় এদিকে সেদিকে তাকানো যাবে না, না এটা আরিফ ইসলাম ভাই, ঠিক আছে? আরিফ ইসলাম ভাইয়ের কমেন্টের আমি ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে। আমি এখন হুসেন আলী ভাইয়ের অনেকগুলো কমেন্ট আছে, এখানে আরেকটা কমেন্ট আছে।
যাক, আমি দুই তিনটা কমেন্ট পাইছি হোসেন আলী ভাইয়ের, আমি আমি পরবর্তী ভিডিওতে আমি হোসেন আলী ভাইয়ের কমেন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভাই যেটা বলছি আপনাদেরকে, মানে আপনারা সিরিয়ালে কমেন্ট করবেন, সিরিয়ালে কমেন্ট করলে আমার ভিডিও করতে সুবিধা হয়। এটা কিন্তু অনেকে করেন না, সে কারণে আমার ভিডিও করতে সমস্যা হয়। এই যে আমাদের এখানে একটা আমাদের এখানে এক ভাই আছে আরিফ ইসলাম ভাই, উনি সিরিয়ালে কমেন্ট করে, আমার ভিডিও করতে সুবিধা হয়। তো আপনারা অবশ্যই আশা করি সিরিয়ালে সিরিয়ালে কমেন্ট করলে কমেন্ট করবেন যেন আমি ভিডিও করতে পারি। আজ এই পর্যন্ত ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে আমি কমেন্টের উত্তর আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।